হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। অ্যান্ড যদি প্রশ্ন করেন আমি, তাহলে তো বলতেই হয় অফকোর্স আলহামদুলিল্লাহ, কেননা আমি আপনাদের দোয়ায় বরাবরের মতো অনেক অনেক ভালো আছি। সো গাইস, আবার ফিরে আসলাম অনেক দিন পর আপনাদের ভালোবাসা পেয়ে নতুন আরেকটি video নিয়ে হাজির হয়েছি আপনাদের ফোন স্ক্রিনে। কিছুটা হলেও নড়ে চড়ে বসবেন, কেননা আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি নারায়ণগঞ্জে তৎকালীন বঙ্গরাজধানী সোনারগাঁওয়ে। আমাদের পথ চলাটা কিন্তু শুরু হয়েছিল বিখ্যাত কলারনগরী নরসিংদী জেলার বেশ জনপ্রিয় একটি থানা রায়পুরা থেকে। বাস যোগে কাঁচপুর, কাঁচপুর থেকে জনপ্রতি প্রায় 20 টাকা সিএনজি ভাড়া মোগরাপাড়া বাস স্ট্যান্ড। বাস স্টপে নেমেই প্ল্যান অনুযায়ী প্রথমে 40 টাকা অটো রিজার্ভ করে চলে গেলাম মোগরাপাড়া দরগাবাড়ি। এখানেই শায়িত আছেন উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন ও মুহাদ্দিস শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামা রহিমাহুল্লাহ। এবং আপনি শুনলে হয়তো আরও অনেকটা অবাকই হবেন, ধারণা করা হয় উপমহাদেশের মধ্যে সর্বপ্রথম হাদিসের দর্স ক্লাস করানো হয় এই মোগরাপাড়াতেই, এবং ওই ক্লাসরুমটি এখনও পর্যন্ত বিদ্যমান, তবে জীর্ণশীর্ণ অবস্থায়। Guys, the video is going to be fun, so শেষ না করে একদমই যাবেন। শায়খ শরফুদ্দিন আবু তাওয়ামা রহিমাউল্লাহ একজন বিশিষ্ট আলেম, সুফি সাধক এবং ইসলামী আইনবিদ। বাংলাদেশের সোনারগাঁয়ে তিনি খ্রিস্টীয় 1300 শতাব্দীতে একটি খানকা ও মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। ধারণা করা হয় এটাই উপমহাদেশের সর্বপ্রথম হাদিস শিক্ষাদানের কেন্দ্র। হাদিস এবং ইসলামী আইন শাস্ত্রের পাশাপাশি তিনি গণিত, ভূগোলশাস্ত্র এবং রসায়ন শাস্ত্রেও একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা হুজুরের জীবনীর বিস্তারিত বলছি না, কারণ আমাদের ভিডিওটি একদমই ছোট্ট, হয়তো এত কিছু বলে শেষ করা যাবে না। যদি আপনার হুজুরের জীবনী সম্পর্কে জানার আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটি আমাদের করবেন।
না, এটা মনে হয় যে মুসাফির খানা যায় না।
আমরা পরবর্তীতে কোনো video নিয়ে আসব শুধুমাত্র আপনার জন্য। সো গাইস, এতক্ষণ যেই জীর্ণশীর্ণ ভবনটি আপনারা দেখতে পাচ্ছিলেন সেটা হবে হয়তো তৎকালীন যুগের কোনো সরাইখানা, কেননা এই ভবন সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। তবু আশেপাশের কিছু মুরব্বীদেরকে আমরা জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু তিনারা এর ইতিহাস সম্পর্কে ওইরকম কোনো উত্তর দিতে পারেন নাই। তো এখন আমরা যাচ্ছি হজরতের খানকায়, বা তিনি যেখানে ক্লাস করাতেন, তো ওই জায়গায় ওই ক্লাসরুমটা এখনও বিদ্যমান, ওইটা তো আপনাদেরকে আগেই বললাম। তো অনেকগুলো আঁকাবাঁকা গলি থাকার কারণে আমরা চিনতেছিলাম না। তারপর এক ভাইয়াকে জিজ্ঞাসা করলাম, ওই যে কালো টি শার্ট পরা যে ভাইয়াটা আছে উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে হুজুরের দরসগাহ বা ক্লাসরুমের দিকে। তো এখানে প্রায় আমাদের মাদ্রাসার অনেকগুলো স্টাফরা গেছিলাম। তো এখন দেখেন আমরা প্রায় পৌঁছেই গেছি এই ক্লাসরুমটাতে বা দরসগাহটাতে। এই দেখেন, এখানে আসার পর কেমন যেন অন্তরটা একদম শীতল হয়ে গেছে, স্নিগ্ধ হয়ে গেছে।
মনে হচ্ছে সেই কাল্পনিক টাইম ট্রাভেলের মাধ্যমে চলে গেছি সেই 1300 শতাব্দীতে। দেখেন এর দেওয়ালগুলো এখন একেবারেই বিলীন হয়ে যাচ্ছে প্রায়। আল্লাহু আকবার, কতটা সুন্দর। একটা সময় হয়তো এই ঘরটার ভিতরেই হাদিসের ধ্বনি শোনা যেত, কিন্তু দেখেন কালের বিবর্তনে প্রায় বিলীন হয়ে যাচ্ছে। আমাদের দুঃখ ও পরিতাপের বিষয়, আমরা দেখি, জানি এবং বুঝি যে এটাই উপমহাদেশের সর্বপ্রথম হাদিস শিক্ষাদানের কেন্দ্র। এরকম একটি জায়গা আমাদের মধ্যে এখনও বিদ্যমান, কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। এর রক্ষণাবেক্ষণ করার যেন কেউই নেই।
ছাদের অবস্থা একদম
ভবনের ছাদগুলোও ধসে পড়ছে।
এগুলো দেখি তখন
কখন না জানি ভবনটা একদিন ধসে পড়ে। তবুও আমরা দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন এই ভবনটিকে আমাদের জমিনে টিকিয়ে রাখুক কিয়ামত পর্যন্ত। তো ভবনের ডান পাশ দিয়ে প্রায় 8 থেকে 10টা সিঁড়ি নামার পর একটি সুড়ঙ্গ রুম আছে। ধারণা করা হয় এই রুমটাতেই শায়েখ থাকতেন,
তুই যেতে কইলি ওই যে যে লোকে নিয়ে আইস
কিন্তু রুমটা একদম অন্ধকার। সিঁড়ি দিয়ে নামার পর হাতের বাম পাশে পড়ে রুমটি। আপনাকে নিচা হয়ে যেতে হবে, কারণ রুমটা একদমই নিচা আর শুনশান অন্ধকার।
আর ঢুকবে না ইয়া করতেছে।
রুমের ছাদটাও একটু ঢালু হয়ে আছে, একটু ডাউন হয়ে আছে। ভিতরটা একদম অন্ধকার। আর মজার বিষয় হচ্ছে, আপনি যদি এখানে যান, মানে আপনার মনে হবে যে এখানে কোনো এসি কাজ করছে, এতটা ঠান্ডা।
যে ছাদটা কেমন ডাউন হয়ে গেছে না, তখন তো আপনার এদিকে এত ওষা ছিল না।
ওই রকম কিছুই নাই রুমের মধ্যে, শুধু দুইটা ছোট ছোট জানালা আছে। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে, আপনি এসি থেকে বের হলে যেরকম একটা গরম লাগে, এখানেও কিন্তু ওই গরমটা ফিল হচ্ছে। আর আমরা যখন এই রুমটাতে প্রবেশ করছিলাম, এই আন্ডারগ্রাউন্ড রুমটাতে প্রবেশ করছিলাম, তখন গ্রামেরই একজন আমাদেরকে বলল জুতা খুলে প্রবেশ করার জন্য।
তাই থেকে যাই আজকে এটা ছিল।
তো আপনারা যদি যান অবশ্যই এটা খেয়াল রাখবেন। এখন দেখেন ভাই, কিছু করার নাই, শুধু শুধু ক্যাচাল বাজানোর চেয়ে জুতাটা খুলেই প্রবেশ করা ভালো। দেখেন ভবনটার কী অবস্থা হয়ে আছে। এদিকে বট গাছ জ্বালিয়ে গেছে এই কর্নারটাতে। এর দেওয়ালগুলো দেখেন প্রায় 2 ফুট চওড়া হবে। তো আমাদের ফিরে যাওয়ার সময় হয়েছিল, কিন্তু যাচ্ছিলাম না, কেন যেন বারবার মনে হচ্ছিল আরও কিছুটা সময় থেকে যাই। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ভবন সম্পর্কে যতটুকু জানতে পারছি, এই ভবনটি তৎকালীন সময়ে লাইব্রেরি হিসাবে ব্যবহার করা হতো এবং শায়েখ আবু তাওয়ামা রহিমাহুল্লাহ এই ঘরটাতেই মোতালা করতেন এবং বিভিন্ন দেশ থেকে শায়েখের যে অনুসারীরা আসতেন তিনারাও এই ঘরটাতেই মোতালা করতেন বা পড়তেন। এইখানেই কিন্তু শরফুদ্দিন ইয়াহিয়া মানেরি রহিমাহুল্লাহ আবু তাওয়ামা রহিমাহুল্লাহ এর নিকট দীর্ঘ 22 বছর কাল শিক্ষা লাভ করেন।
আবু তাওয়ামা রহিমাউল্লাহ তাসাউফ ইসলামী সুফিবাদ বিষয়ে মাকামাত নামে একটি গ্রন্থ সংকলন করেন। তবে গ্রন্থের কোনো কপি পাওয়া যায়নি। ফার্সি ভাষায় নামি হক ফিকা শাস্ত্রীয় একটি গ্রন্থে উল্লেখ পাওয়া যায়। এটি সম্ভবত তিনারই রচিত অথবা তিনার নসিহতের ভিত্তিতে তিনার কোনো অনুসারী কর্তৃক সংকলিত। এতে 180টি কবিতা রয়েছে। গ্রন্থটি 1885 খ্রিস্টাব্দে মুম্বাই থেকে এবং 1913 খ্রিস্টাব্দে কানপুর থেকে প্রকাশিত হয়। সমসাময়িক লেখক শাহ সোয়াইব তার মানাক্কিবুল আসফিয়া নামক গ্রন্থে আবু তাওয়ামা রহিমাউল্লাহর প্রশংসা করেন। ভারতীয় উপমহাদেশ, আরব, ইরান সহ মুসলিম বিশ্বের অন্যান্য দেশে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। 1300 খ্রিস্টাব্দে সোনারগাঁয়ে আবু তাওয়ামা রহিমাউল্লাহ এর মৃত্যু হয়। মোগরাপাড়া দরগাবাড়ি প্রাঙ্গণে খানকা ও মাদ্রাসা স্থলের সন্নিকটস্থ গোরস্থানে তিনার সমাধি দেওয়া হয়। এই ঐতিহাসিক জায়গাটা আপনার বন্ধুদের দেখানোর জন্য একটা শেয়ার করে দিবেন। তো আজকে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।